নমস্কার ভিউয়ার্স, আমি বিক্রম হালদার, welcome to B for Bangla. Recently অনেক বড় ডেভেলপমেন্ট হয়েছে। ভারতীয় সেনা তিস্তা নদীর তীরে সামরিক এক্সারসাইজ শুরু করেছে। Bangladesh হঠাৎ আতঙ্কে আছে। ভারতের নিরাপত্তার হৃৎপিণ্ড শিলিগুড়ি করিডোর, যা পৃথিবীর অন্যতম ভূ রাজনৈতিক চেকপয়েন্ট হিসেবে পরিচিত। সৈনিকরা এই এক্সারসাইজের ভিডিওটি শেয়ার করেছেন। প্রতিক্রিয়া হিসেবে Bangladesh চুপ করে আছে। অবভিয়াসলি এটাই স্বাভাবিক। জিওপলিটিক্সে কেউ পার্মানেন্ট ফ্রেন্ড বা শত্রু থাকে না, শুধু থাকে পার্মানেন্ট ইন্টারেস্ট। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। So let's start. মাত্র 22 কিলোমিটার প্রশস্ত এই চিকেন নেক্স অঞ্চল ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে যুক্ত রেখেছে। কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলেই সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী পরিচালনা করেছে এক গুরুত্বপূর্ণ সামরিক অভিযান, যেটির নাম অপারেশন তিস্তা প্রহার। তিস্তা নদী সিকিম থেকে উৎপন্ন হয়ে Bangladesh এর ব্রহ্মপুত্রের সঙ্গে মিশে গেছে। Bangladesh, চীন ও ভুটানের কাছাকাছি এই করিডোরে যে কোনো নিরাপত্তাজনিত সমস্যা ভারতের জন্য মারাত্মক হতে পারে। ফলে ভারতের প্রতিরক্ষা বাহিনী এই অঞ্চলে সবসময় প্রস্তুত থাকতে চায়। এই অভিযান শুধু সেনাবাহিনীর প্রস্তুতি নয়, বরং এক সুস্পষ্ট বার্তা, ভারতের ভূখণ্ড নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় দেশ সর্বদা প্রস্তুত। কেন হঠাৎ করে এই এক্সারসাইজ? এর কারণ হলো চীনের ক্রমবর্ধমান আগ্রাসন। ডোকলাম এবং অরুণাচল প্রদেশ সীমান্তে চীনের তৎপরতা বেড়েই চলেছে। পিপলস লিবারেশন আর্মির গোপন গতিবিধি ও পরিকাঠামোগত সম্প্রসারণ ভারতকে সতর্ক করে তুলেছে। এছাড়া Bangladesh এর বর্তমান সরকারের ভারত বিদ্বেষী নীতি, যদিও Bangladesh এর ডিফেন্স বাজেট অনেক কম, আশা করি yunus এই বিষয়ে চুপ করে থাকবেন। রিসেন্টলি অপারেশন সিন্দুরের ঘটনায় যেভাবে রাতের বেলায় পাকিস্তানকে সূর্য দেখিয়েছিল, আপনারা তো সবাই সাক্ষী। যাই হোক, Bangladesh এ সীমান্ত ঘেঁষা অঞ্চলে অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান ও জঙ্গি তৎপরতার সম্ভাবনা বরাবরই উদ্বেগের বিষয়। অপারেশন তিস্তা প্রহার কেবল একটি সামরিক মহড়া নয়, বরং এটি এক কৌশলগত বার্তা, বিশেষ করে চীন ও প্রতিবেশী রাষ্ট্রগুলোর উদ্দেশ্যে। ভারত চায় কৌশলগত করিডোরকে ঘিরে যে কোনো ধরনের চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করা। অপারেশন তিস্তা প্রহার ছিল ভারতীয় ভূরাজনীতির দৃঢ়তার একটি প্রতীক। এটি একটি বার্তা, Bangladesh এর সঙ্গে বর্তমান সরকারের ভিত্তিতে চীনের চাপকে মোকাবেলা করে উত্তর পূর্ব ভারতকে সুরক্ষিত রাখতে ভারত সবসময় সজাগ। অপারেশন তিস্তা প্রহার আবারও প্রমাণ করল, ভারতীয় সেনাবাহিনী কেবল সীমান্ত পাহারা দেয় না, বরং দেশের ভৌগোলিক ও কৌশলগত স্বার্থ রক্ষায় সদা সচেতন থাকে। আজকে এই পর্যন্তই। See you next time. ধন্যবাদ।